তো সবাইকে শুভ সকাল। তো আজকে অন্যরকম একটা ভিডিও। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা অনেকই কাজকর্ম করছি, করার পর রেডি হচ্ছি দেখেন। তো আমি রেডি, আপনাদের ভাইয়াও রেডি হয়েছে। তো গেঞ্জির বোতামটা একটা খোলা ছিল, তো সেটাই লাগাই দিলাম। তো তারপরে নেহা মামুনিও রেডি। তো নেহা মামুনিকে সুন্দর একটা হলুদ কালার স্কার্ট পরাইছি দেখেন। তো নেহা বাজার থেকে পছন্দ করে একা একাই কিনছিল। তো নেহা আর আমি হলুদ হলুদ হয়ে গেছি, আর আপনাদের ভাইয়া সাদা। তো নুসরাত মামুনির একটা সাদা হেজাব ছিল। নুসরাত আমাকে বলল, আম্মু তোমার জামাতে সাদা কালার আছে, তুমি এই হেজাবটা পরো, সুন্দর লাগবে। তো যেহেতু বড় মেয়ে বলছে সেহেতু পরতেই হবে। তো দেখেন নেহাকেও রেডি করাচ্ছি। তো আপনাদের ভাইয়া একবার রেডি করাচ্ছে, আমি একবার রেডি করাচ্ছি। ছোট মানুষ, তো ছোট মানুষ যাদের আছে, ছোট বাবু যাদের বাসায় আছে, তারা তো জানেনই তাদেরকে কোথাও নিয়ে গেলে কতটা ঝামেলা হয়, একবার পরবে একবার খুলবে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের মাঝে শেয়ার করি। তো আপনারা আমার সাদামাটা ভিডিও অনেকেই পছন্দ করেন। তো যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে like, comment, subscribe করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, ইনশাল্লাহ সবাই একদিন একসঙ্গে এগিয়ে যাব। তো দেখেন আমরা দুই পরিবারই একসঙ্গে রেডি হয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি। তো আমরা যেখানে যাই আমাদের একটা অটোওয়ালা ভাই আছে, তো সেই গাড়িটাকেই রিজার্ভ করি। তো ভাইয়াকে ফোন করলো, তো অনেকটা দূরে আছে, আসতে একটু দেরি হবে। তো সেজন্যই আপনাদের ভাইয়া বলল, তো যেখানে ঘুরতে যাচ্ছি 2 থেকে 3 ঘন্টার রাস্তা। তো আপনাদের সঙ্গে শেয়ার করি কোথায় ঘুরতে যাচ্ছি। রাজাবিরাট আপনাদের যদি দেখা থাকে, তো ওখানকার জায়গার নাম মহিমাগঞ্জ সুগার মিল আর রাজাবিরাট। তো ওখানেই আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো ভাবির মামা শ্বশুরের বাসায় যাচ্ছি, মামা শ্বশুরের শাশুড়িকে দেখতে, তার মানে আমাদের আপাকে দেখতে যাচ্ছি। তো আপা নাকি অনেকটাই অসুস্থ, তো আপাকেও দেখতে যাচ্ছি। আর সেখানকার ঐতিহাসিক একটা জায়গা আছে, সেখানে ঘুরতে যাচ্ছি। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন, ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন, তাহলেই আমরা সারাদিন কোথায় কোথায় ঘুরলাম আপনারাও দেখতে পারবেন। তো এই যে আমাদের অটোওয়ালা ভাই চলে আসছে।
আর আমার চাচা শ্বশুরও, এই চাচা শ্বশুরকে আপনারা অনেকেই চেনেন, পাপি আপা। তো পাপি আপার মামা, আর এটা মামাতো ভাই আর মামাতো ভাইয়ের ওয়াইফ, তার মানে ভাবি। তো পাপি আপার জন্য আপনারা অনেকেই দোয়া করবেন। তো পাপি আপা আর আমাদের নতুন সোনামণি যেন সুস্থ থাকে, আর পাপি আপাকে আর নতুন সোনামণিকে সুস্থ সবলভাবে যেন বাসায় আনতে পারে। তো আপনারা অনেকেই জানতে চান পাপি আপার মেয়ে বাবু হয়েছে, তো আমাদের পরিবারে নতুন একটা সদস্য বেশি হয়েছে। তো আসলে আল্লাহ তাআলা যেন পাপি আপাকে আর আমাদের ছোট্ট সোনামণিকে সুস্থ রাখে, আপনারা দোয়া করবেন। আর এই যে আমরা ঘুরতে যাচ্ছি, তো অটোওয়ালা ভাই আসছে আর অটোতে ভাবি সবাই মিলে উঠে পড়ছে। আর যেহেতু রুগীও দেখতে যাব আর ঘুরতেও যাব, তো সেখানে তো খালি হাতে যাওয়া যাবে না। তো অনেক রকমের ফল নেওয়া হয়েছে, মিষ্টি নেওয়া হয়েছে, নিয়ে আমরা সবাই অটো গাড়িতে উঠতেছি। তো আপনারা সবাই দোয়া করবেন যেন সই সালামতে আমরা পৌঁছাইতে পারি। যেহেতু রাস্তাঘাট ভালো না আর অনেকটা দূর জার্নি করে যেতে হবে বাচ্চা কাচ্চা নিয়ে, তো সবাই আপনারা দোয়া করবেন আমরা সই সালামতে যেন পুষি। তো দেখেন এই যে ফারিয়া মামুনি আমাদের সাথে যাবে না, একবার গেছে। তো আল্লাহর রহমতে আমাদের অটো গাড়িটা ছেড়ে দিছে, আবার ওখানে যায় ক্যামেরাটা চালু করব।
জামাই দুঃখে জামাই খাইছে।
তো আমরা গাড়ি থেকে নামে অনেকটা পথ হাঁটতেছি। তো রাস্তাঘাট আপনাদেরকে দেখাচ্ছি, অনেকই খারাপ। তো দেখায় তো পিছনে দেখা যাচ্ছেই মাটির রাস্তা, তো সেজন্য গাড়ি থেকে পড়ে যাওয়ার ভয় আছে।
দেখো দেখো ভালো করে
তো আমি ভাবি আমার চাচা শ্বশুর পিছনেই আছি আমরা, আর সামনে আপনাদের ভাইয়া বাচ্চারা চলে গেছে।
হ্যাঁ,
আমরা মেয়ে মানুষ একটু হাঁটতে দেরি হচ্ছে, তো আমাদের বাপ আছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। এই যে পিছনে আমাদের শ্বশুর, শ্বশুর আব্বা দুই মেয়ে গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে। তো অনেক গ্রামে আসছি,
আমি কি সেই বোকা যে গাড়ি তুলতে অ্যাক্সিডেন্ট হবে, ও সেজন্য হাঁটে যাচ্ছে।
হাঁটে যাচ্ছে, তাহলে আমাদের নিয়ে যাচ্ছে ভালোভাবে।
হ্যাঁ,
আমার শ্বশুর কি সেই বোকা, গাড়ির থেকে পড়ে যাবে যে রাস্তাঘাটের অবস্থা। এই যে দেখেন ভাবি এখানেই উষ্টা খাচ্ছে, তো অনেক দূরই তো ভাবি। তো আমরা সামনের ক্যামেরা করছি আপনাদেরকে, হ্যাঁ পিছন ক্যামেরা করে দেখাই। তো আমার শ্বশুর আর আমি এবার পিছনে পড়ছি, ভাবি সামনে আগাই গেছে। তার রোদ দেখছেন, দেখেন গ্রামের রাস্তাঘাট।
তাই ভুল আছে। এই বুদ্ধিটা কারুর খেলেনি, সব এক জায়গায় বসে থাকবো, একজন একজন করে আসবো।
কি তাহলে তো সারাদিন লাগবে, তো বাসায় আবার যাবো কখন তাহলে? তা আমার শ্বশুরের বুদ্ধি দেখছেন, টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসে হাট পাকা, তাই না?
হ্যাঁ, সব এক জায়গায় বসে থাকতাম, আর একজন এক করে পয়সা পয়সা দিয়ে আসতো।
একজন আমার শ্বশুরের কথা কি, গাড়িটা ভাড়া করে আনছি, হাঁটতেছি কেন? সব এক জায়গায় ঠিকই লাগে বসে থাকতাম, একে একে বাসায় রাখে আসতো, তাহলে তো কোনো সমস্যাই ছিল না। তা আসলে কিন্তু যাই হোক, গ্রামটা কত সুন্দর দেখেন, কি সুন্দর না? হ্যাঁ, চারিপাশে সবুজ। হ্যাঁ, বিশাল রাস্তা না ভাবি, অনেক দূর। তাই যে দেখেন রাখাল চাচা গরু নিয়ে আসতেছে, দেখছেন?
সামনে পাকা রাস্তা,
ওই পাকাতে ওঠা লাগবে।
না এটা সম্মুখে পাকা।
ও পাঁচটা গরু দেখেন, কত সুন্দর গরু। চাচা খাওয়াতে নিয়ে যাচ্ছেন? তো 12:30 তো বাজে, আপনার কখন যায় খাবে গরু? যাচ্ছি তো আপনাদের পিছে পিছে। এই যে দেখেন জুম করছি, আপনাদের ভাইয়ারা অনেক দূর চলে গেছে, দেখায়নি, অনেক দূর চলে গেছে দেখেন। তো বিশাল রাস্তা, এখন আমাদেরকে অনেক দূর হেঁটে যেতে হবে। তো দেখেন অনেক দিন পরে যে শিশু গাছ দেখতেছি, তো 10 থেকে 15 বছর পর আমি শিশু গাছ দেখলাম। তো আপনারা কতদিন পর দেখলেন এই গাছটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এগুলা সবই না ভাবি শিশু গাছ। আর একটু সামনে যাই চলেন, সবই তো বোঝা যাচ্ছে শিশু গাছ। তো এই যে দেখেন ইউক্যালিপটাসের
তোমরা যে গোডাউনে থুয়ে দাও, আমি গোডাউনে ঠসি।
পাতা একটু হাতে নিছি, আপনাদেরকে দেখালাম। আর এই যে দেখেন গ্রামে একটা করে বিলের মাঝখানে মাঝখানে বাড়ি, ওই যে দৌড় দিচ্ছে না কি করিচ্ছে আল্লাহ। তো দেখেন আশেপাশে মানুষ না, এরা অসুস্থ হলে কাক ডাকে। তো গ্রামের বিলের ভিতরে একটা করে বাড়ি দেখেন। হ্যাঁ, এই যে এটা একটা আর একটা, আর নাই। উরি মা, রাস্তার অবস্থা কি, পাও হাত দেখে শুনে তো দিচ্ছি। এই যে এই পাশে একটা বাড়ি, এই যে গরু বাঁধে। তো এই যে আমাদের গাড়ি মেন রাস্তায় চলে আসছে। হাঁপায় গেছি, হাফ কিলো আমাদেরকে হাঁটাই নিছেন কাউসার ভাই, হাফ কিলো হাঁটাই নিছেন, হাফ কিলো টাকা পাবেন না। রাস্তার অবস্থা দেখেন, হাই সুবহান আল্লাহ, হাফ কিলো হাঁটাই নিছেন, হাফ কিলোর টাকা পয়সা নাই। ওই যে মামা আগায় নিতে আসছিল, সাইকেল নিয়ে চলে যাচ্ছে। আর আমরা হাফ কিলো হাঁটে কাউসার ভাই আসে আমাদের রাস্তার উপরে দাঁড়িয়ে। 2 কিলো না, ঠিকই কইছে, 2 কিলো হাঁটে লিছে, ফুল 1 কিলো 2 কিলো, যা সর্বনাশ, হাঁটাও লাগলেন। আরো আমরা গাড়িতে উঠতেছি, দোয়া করেন সহি সালামত যেন বাসায় পুষি। রে আল্লাহ। সবাই নামে পড়ছি, অনেকটা দূরে, এখনো সামনে নাকি হাঁটতে হবে। কই তুমি এখানে? বাসা না?
তোরা মাসে বাসা নয়।
ও সাইডে তো গ্রামের রাস্তা চিপাগুলি। তো আমাদের গাড়িটা বাসার সাইডে রাখলো। মামা যান আপনার সামনে, আবার কোন বাসায় ঢুকবো না ঢুকবো গেলেই পাবে।
যাক যাক যাক, গেলেই পাবে। তালা দেওয়া লাগবে।
তালা দেন, তালা দিবেন না কেন?
থাকলে দেন, তালা থাকলে দেন।
তো এই যে আমি ভাবি, আপনাদের ভাইয়া, বাচ্চারা সবাই হাঁটতেছি। দেখেন এই প্রথম আসছি আমরা। এটা কোন জায়গা?
এটা হলো বানিয়ে নি।
বানিয়ালি, বাঙালি। তো যাই হোক, যা বানিয়ালি করছে। এ মামাকে আগে যেতে দাও। এটাই এই যে বাসা পায়ে গেছি, বেশি দূর হাঁটা লাগেনি। এই দে শ্বশুর আর বড় ভাই, আমরা বাসার ভিতরে ঢুকছি। আসেন। এই যে আমরা বাসার ভিতরে আসছি। বৃষ্টি কেমন আছো? হ্যাঁ, এই যে কি সুন্দর তো বাড়ি ঘরগুলো, দুই পাশে বাড়ি, মাঝখানে রাস্তা, আগিনার মতো না, সুন্দর। আসসালামু আলাইকুম মামি, ভালো আছেন? এই তো যান ঢোকেন, দেখবে মামাক, দেখবে। দেন দাও মামাক দাও, মামি খেলে যায় দেখ। আমরা এই নানিকেই দেখতে আসছি। নানি এই ঘরেই থাকে। ডামে তেলা সব ডাম চাউল ভরা নানি।
হয় মা, আরে এটা উড়াবো
কি সুন্দর ভালোই লাগিছে।
একবারে বছর কাটতাম আর যা জিনিসগুলো ময়লা হয়ে
কাপড় দিয়ে ঢাকে থুইছেন ডাম। হ্যাঁ, জাংরা ধরে যাবে, ঠিকই আছে। সুন্দর করে ডামগুলো
আর ভরে ভাত যা দেখলে জিনিস আর না তো।
আট হচ্ছে না না। গ্রামের বাড়িঘর খুবই ভালো লাগে।
জায়গা 10,000 নিচ্ছি 10 শতক মাটি দিচ্ছি, অত ভাও আছে।
দেখেন কি সুন্দর ঠান্ডায় যে তালা পড়া।
বতলা দেয় দেখালো।
কই দেখালো বটতলাতে?
হ্যাঁ পরে
আমরা দেখিনি তো, নামে হাঁটে হুটে আসতে যে মাটির রাস্তা।
আমার ধরলি তো।
হ্যাঁ, আমরা ঘরেতে বসছি নানির সঙ্গে দেখা করে এসে। তো আসলে দেখেন গ্রামের বাড়িগুলো কত সুন্দর সুন্দর করে গোছায় রাখছে। দেখেন তালার সঙ্গে কাঠ লাগায়ে পাতিল হাড়ি রাখে দিছে। কি হবে করছে, আবার মেয়ে হবে। আল্লাহ যেটা দিবে সেটাই খুশি। আর না, আমার ঘরটা অনেক পছন্দ হলো রে। হ্যাঁ, ঠান্ডা কি সুন্দর। এই যে একটা খাট, ছোট্ট তো একটা খাট, এই যে টিভি রাখছে। আর নুসরাত বাবু দেখেন চুল ছেড়ে দিয়ে আসছে, গাড়িতে একবারে এলোমেলো হয়ে গেছে। আর এই পাশে শোকেস সাজায় রাখছে, সুন্দর লাগিচ্ছে শোকেসটা সাজানো। এই যে সুন্দর। এ নেহা, হ্যাঁ ঠিকই, একটু পোশাক করানো, প্যাম্পাস পরায় দেয়নি, যে রোদ আর গরম। শোকেসটা সুন্দর করে সাজায় রাখছে। এই পাশে একটা ড্রেসিং টেবিল। তো এই যে ড্রেসিং টেবিলটাও সুন্দর করে সাজায় রাখছে। তো নিজের বাড়ি ঘর হলে সবকিছু দেখেন, এই যে কার্পেটও বিছাইছে, ভালো লাগতেছে। মাটির বাড়ি ঘর ঠান্ডা, অনেক সুন্দর। এক কোনায় ফ্রিজ রাখছে। আর এই যে দেখেন উপরে, খুব ভালো লাগে আমার এগুলা দেখতে। নতুন নতুন হাঁড়ি পাতিল তালার তীরের সঙ্গে টাঙায় রাখে দিছে। দেখছো বাবু কি সুন্দর করে পাতিল সাজায় রাখছে। তো আজকে আমার নুসরাত মামুনি এই প্রথম দেখতিছো না বাবু? সুন্দর লাগতিছে ঘরটা গোছানো, খুব সুন্দর। এই যে আমাদেরকে এখন নাস্তা খেতে দিছে। ওর বাবা কি খাচ্ছে? তেল পিঠা। তো আপনাদের ভাইয়ার ফেভারিট জিনিস বানাইছে, ভাবির মতো হয়েছে নরম, ভাবির মতো হয়নি তেলের পিঠা।
হ্যাঁ, আলু চালের তো।
এই যে হ্যাঁ আলু সালের যে শক্ত, তারপরে আপেল, মালটা, বিস্কিট,
এই শোনা কি করবো না?
আর এই যে এই পাশে পানি।
ও মামি আপনি নেন।
নেন দেন তো, খান সবাই খান।
সন্তুষ্ট হোক।
হ্যাঁ আমার বেটি তো মামি কষে যে আমার ক্ষুধা লাগছে, একটু ভাত দাও। নেহা বুড়ি কিচ্ছু খায় আসেনি। Thank you. খাও।
মহর না বিয়ে বিয়ে করে
নাই মামা, মামা।
আটা খালে কিছু হবে না, ডায়াবেটিস হয়ে থেকে। খাও সেমাই, সাদা সেমাই ভাবি। হ্যাঁ অল্প করে না, ওই যে ফ্রিজ দিছে, ফ্রিজ দিছে, যার যার লাগবে তাই তাই খাবে, নাচরা খাবে না কিন্তু।
একটু বসে
হ্যাঁ তেলের পিঠাগুলা নরমই আছে, তাই তো আমি মনে হচ্ছে অনেকক্ষণ ভাজিছে, গরমই সব।
না
গরমে।
হ্যাঁ নেহাক সেমাই খুদে দাও গরম। হ্যাঁ কি মামা
আর আর ভালো কথা
যাও বাবুক যাও, ফ্রি ভাই খাবে না সেমাই? তা
এই তেলের পিঠা করবি, এটা করবি, সেটা করবি,
নানি তো কষে সবই আছে, বানানা লোকই না।
মামি কই গেল?
একটা মানুষ কেমন করে অত কাজ করবে।
আমি পানি খাবো।
দাও পানি খাবে বাবু।
হ্যাঁ
নুসরাত মজা হয়েছে, খাও গরম গরম খা।
গরম তো
হ্যাঁ আর আমি অনেকক্ষণ মনে হচ্ছি যে ঠান্ডা।
পানি খাবা?
সব কাপড় বাবু
হ্যাঁ একটা হাতে সব করা। সেমাইটা মজা হয়েছে।
এরা করবেই।
তো আমরা নাস্তা পানি খেয়ে ঘুরতে বের হয়েছি। এখানে কুমারপাড়া আছে না ভাবি?
হ্যাঁ,
কুমারপাড়া ছোটবেলায় পড়ছি, কুমারপাড়া গরুর গাড়ি, আর কি আর মনে নাই। দে এই যে সবাই সেতু ব্রিজ পার হচ্ছি নাকি একটা করে, গ্রামের রাস্তা উঁচা নিচা।
সুন্দর এলা সব খালি এক।
হ্যাঁ হ্যাঁ কি সুন্দর সিপাগলির রাস্তা, মাটির বাড়ি দুই সাইডে।
এর আগে মেলা হলো, কে জানে রবিবারে মেলা শেষ,
মেলা হয়েছিল,
আর বাড়ি তো এই দেখো
সেই মেলা
ওইগুলা খালি বাড়ি হ।
তোমার পাড়া আছে।
যা কি সুন্দর।
কেমন আছেন?
আসো আসো আসো
আজকে
ভালো আছেন না?
সবাই আসো। এই যে দেখেন
এখানে কোথায় এসেছিল?
হ্যাঁ ও
এই বন্ধু আসে ওই বাড়ি থেকে।
আসো, ওইটা দেখে মনে করছেন বাড়ির গেট না,
না না
আইছিলা এদিক।
ঘুরতে আইছে, ঘুরতে কুমারপাড়া চলে আইছি।
এই দেখো কুমার পাড়ায়।
তো পিছন ক্যামেরা করে আমরা সবাই
গেট।
বসেন, খাবো না খাবো।
কুমোরপাড়া ঢুকে গেছি। আপনাদেরকে এখন পিছন ক্যামেরা করে দেখাই কি হয়েছে। চুল আসো, চুলটা দে, চুল খাচ্ছে গরমে ঘামে ঘামে যাচ্ছে যে তাই। এই যে কুমোরপাড়া আমরা আসছি কিভাবে লা? এই যে বাটনা বানায় বানায় রাখছি দেখছেন। এই তো পিছনে রিয়া লাগাইনি, ও তো রোদে রাখছে শক্ত করার জন্য।
লাগাইনি এখন না।
ওই দা যান বানানা দেখাবে, চলেন দেখাই। এই যে দেখেন এখানে সব বানায় বানায় পুরাই রাখছে এগুলা ঠিকই দিয়ে দিয়ে। এখানেই পুড়ে এই যে খড়ি। চলেন দিনে আসার দিয়ে দেখবো না মাটির জিনিস, আসার দিয়ে ভাঙ্গে দেখবো। কাউসার ভাই কিছু কোন ভাঙ্গে চলে যাচ্ছে তো মাটির জিনিস।
ভাঙবে না, ভাঙবে না, মাটির জিনিস ভাঙবে না।
ভাঙবে, ভাঙবে।
তাও সম্ভাবনা ছিল ভাঙ।
পুড়তে থুয়ে দিছে ভিতরে।
হ্যাঁ, এগুলা বিক্রি হবে।
জাল দেয় না?
জাল কখন দিবে? ও চলেন তো, এটা সামনে না, এটাই কোন, এটাই সামনে না? ও, কোন দিক দিয়ে জাল দেয় মামা?
ওদিক দিয়ে, এদিক দিয়ে ঢুকে দেয়, দিয়ে বন্ধ করে দিয়ে।
হ্যাঁ ভাবি তো ঢুকায় কোন দিক দিয়ে?
আরে
না, না, না।
কোন? কোন চাচা, কোন কি করবেন?
ওই যে মাটির ঘষনা দিবে।
হ্যাঁ।
তা আমি আমার বেটার বউকে বললাম যে তুলে আছাড় দিয়ে দিয়ে দেখো, যেটা ভাঙবে না
সেটা নিব নাকি?
তুলে তুলে খালি আছাড়
আছাড় দিব। এই যে কি সুন্দর করে রোদে রাখছে দেখছেন?
বানাচ্ছে ওইগুলো নেন।
হ্যাঁ হ্যাঁ, দেখাবো তো। তো আমরা এখন ধীরে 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 সরি ধীরে ধীরে ভিতরে যাচ্ছি। দুই পাশে দেখেন বানায় রোদে দিয়ে রাখছে। এই বাসা তা আমার ভাইয়েরা দাঁড়া আছে আমার বাসা চিনানোর জন্য। ওই যে সামনে ভাবিরা চলে গেছে। চলেন কিভাবে বানাচ্ছে আমিও প্রথম দেখতেছি, আপনাদেরকেও দেখাবো। এই যে বাসাতে এই সুন্দর করে হ্যাঁকা ব্যাকা কেন আবার দিবে, দিয়ে এই যে এলা মাটি যে টাটকা মাটি আছে। এই যে বৌদি দেখেন বানাচ্ছে। এই যে কাদা সরো কি সুন্দর করে বানাচ্ছে দেখছো। আলু ভর্তা না, ওটাই বাটনার ওটা কি হ্যাঁ নিচে ওটা বাটনারই খরমা না, বাটনা আছে, ডিজাইন হবে সুন্দর।
বাটনা তৈরি করে। দেখো এক থেকে
এই যে কি সুন্দর করে বানাচ্ছে। এই যে সবাই করে। হ্যাঁ এই যে নেহা দেখতেছে দেখছেন। এই যে দেখেন 1 সেকেন্ড 5 মিনিটও হয়নি, 1 সেকেন্ড আবার বলেছি দাঁড়াইছি আমরা, 1 মিনিটও হয় নাই আর বৌদির বাটনা হয়েই গেছে। এই যে পানি দিয়ে উষা, ওটা দিয়ে উষা ডিজাইন হচ্ছে।
ওটা দিয়ে ডিজাইন হবে।
এগুলো আবার ফির ওদের দিবে, ফির পিটাবে ফির।
তে মামি ওই যে দাগগুলা জি হচ্ছে না?
না, এটা তেলে তো আরো
ও
দাগ লাগাবি কম।
হ্যাঁ, যে এরকম দাগ।
হ্যাঁ, ওই
ওটার আবার ই আছে আলাদা, এইরকম একটা কাঠের মতো ই আছে, ওটা দিয়ে এরকম করে করে ই করে দেয় আর কি সুন্দর রংটা ইয়ে হয়।
ও ও দুই ধাপে তৈরি হয়,
আমি ওই
অনেক ধাপ আছে না বৌদি, ধাপে ধাপে হবে। এই যে সুন্দর করে ক্লিয়ার করতেছে, এই যে
ওই
এই করতেছে তো ওই জায়গায়
উঠছে নিচের ডিজাইন, ও এরকম করে রোদে শুকান। এই যে একটা বাটনার উপরে রেখে
রোদে শুকানোর পর ওই যে ওগুলা
রোদে শুকানোর পর ঢেকে রাখছে দেখেন। ধার কাটায় নিচে আছে ডিজাইন। ও ও নিচে এই যে সুন্দর।
নিচে আসে
এটা পুরালে আপনাদের নিচের আবার এই যে ইয়া লাগাতে হবে না?
লাগানোর পর পুরাবে, লাগানোর পর পোড়ানো।
হ্যাঁ চলেন, সুন্দর। আজকে প্রথম দেখলাম, সব সময় মোবাইলে দেখি, আজকে নিজের চোখে দেখলাম। এই যে আবারও আমরা ওই বাসায় থেকে বের হয়ে আমাদেরকে আর একটা বাসায় নিয়ে যাচ্ছে।
ওই যে
আর এই যে দেখেন গ্রামের ঐতিহ্য, গোবরের সাবড়ি দিয়ে দিয়ে রাখছে।
নিয়ে গেছিল আমাকে, নিয়ে যায় উপর তলায় দেখাইছিল সব, তখন মেলা লাগবে, ছোট ছোট হাঁড়ি সব বানা বানাচ্ছে দিছে।
কি দেখাইছে? ও পেঁয়াজি না, এগুলা গোবরের চাবড়ি এলা দিয়ে ওলা পুরায় নাকি?
না না, রান্না করে গোবরের চাপ।
এমনি এগুলা রান্না করে না? হ্যাঁ। এই যে আর একটা বাসায় আসছি, কেমন করে ধার করিচ্ছে এই যে।
হ্যাঁ যান।
ও সেটাই তো বলিচ্ছি, ধারটা কখন করবে?
হ্যাঁ, ওগুলো শুকাবি, শুকানোর পর
এই যে হ্যাঁ, এই যে সুন্দর করে পান পাতা বানাচ্ছে না কি বানাচ্ছে, এমনি ডিজাইন পানের পাতার মতো হচ্ছে,
জয়পুরহাট, জয়পুরহাট, জয়পুরহাট সুগার মিল আছে না, ওই জায়গায়।
কি সুন্দর দেখেন। তা আমরা কোনোদিন দেখি নাই তো, এজন্য
না না,
হ্যাঁ জি আসেন।
সবাই
আমরা কার বাড়িতে আইছি?
যার বাড়িতে হোক আসছি আমাদের দেখাতে, মামিলি এসে চলে আসেন।
হ্যাঁ
আচ্ছা
এই যে ভাবিও মনোযোগ সহকারে দেখিচ্ছে আমার নুসরাত মামুনি সবাই।
শওকাতের শওকাত, হ্যাঁ শওকাত আমার সম্বন্ধী।
হ্যাঁ কি কি করবে বেড়াইছি একটু দেখছি।
কারণ আমরা একদিন বসত করি, আমাদের কোনো ঝগড়া ঝাঁটি নেই, কিছু নেই।
এই যে ভাইয়া দেখেন, হ্যাঁ শুকাই নিছে।
ওই এলা রোদ দিয়ে না শক্ত করেছে,
শুকিয়ে দিছে, শুকিয়ে
শক্ত না করলে তো ইয়ে হবে না।
ও শুকাই নিয়ে ও আবার একটু পানি দিয়ে ল্যাপ
কাটা যাবে না বাবা।
করে আবার এই করে তারপরে ধার করতেছে।
দিচ্ছেন।
হ্যাঁ, শক্ত করে নিয়ে ওদের বউ
এই যে দেখেন,
ওদের বাইনে ওদের দিয়ে শক্ত হবে না, আস্তে
বানাচ্ছে
হ্যাঁ
এই যে সুন্দর
আস্তে শক্ত করা লাগবে,
বাইশ না শক্ত করে,
করে
ধার করা লাগবে।
তাছাড়া কিছু না।
শক্ত করে নিয়ে আসে, আবার পানি দিয়ে ল্যাপ দিয়ে নরম করলে একটু। এই যে এখন ডিজাইন কাটবে। ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর। আল্লাহ তাআলা মানুষের মাথায় এত বুদ্ধি দিছে,
হুম,
দেখছেন? চলো তারপরে অনেকটা ক্ষণ পরে যে এটা আবার লাগান না পুরাই, এই যে গো।
না, এই ধার কাটার পরই লাগানো
হ্যাঁ ও ধার কাটার পর সেটাই তো করছি, দাঁড়ে থাকে কোথায় অনেক
ধার কাটার পর ফের ওটা লাগাবে।
হ্যাঁ সময় লাগে।
সময়।
আর আমরা করে
সাধারণ মানুষ বলে যে এই মাটির জিনিস আমরাই বলি, আমরাই কিনতে গেলে কই 50 টাকা খায়, এটা তো খুব সহজ, কিন্তু না দেখেন অনেক খাটনি।
এই যে পরিশ্রম কম।
এটা বানা
ওই যে এই বাসায় সব বাসায় বৌদিরা করে, সবাই সবাই করে না, স্বামী স্ত্রী ছেলে বাচ্চা বউ সবাই, যেহেতু এটাই কাজ।
দেখতে দেখলে ওগুলা। হ্যাঁ, ছেলে স্বামী
না
ও কুমারেরাই শুধু মাটির কাজ করে। হ্যাঁ, এই যে করে করে রাখছে। হ্যাঁ, আমাদের ওইদিকে। ও, আপনাদের ধর্মটাই বড়, কুমার ধর্ম। কে চুল কাটে?
চুল কাটে, কয় জানি ওরকে।
ও, জুতা সে, জুতা। আচ্ছা বৌদি, এগুলা মাটি আপনারা কিনে নেন না?
হ্যাঁ।
আর আপনাদের জমির যাদের আছে তাদের লাগে না?
এই মাটি সব।
ও।
সেই মাটি, সব মাটি হয়।
কত দূর থেকে আনেন এগুলা মাটি?
বিল খুললে যারা যখন বিল খুলে না পুকুর, এসব পুকুর খুঁড়তে টাকা লাগে না, এরা মাটি
ও, দেখেন এই বাসায় আসছি। হ্যাঁ, হাতের সাহায্যে। তাই আমি করছি বুঝি মেশিন আছে। এই যে কি সুন্দর করে গুঁড়া লাগাচ্ছে দেখেন। এটাই আমি অনেকবার করে ভাবতেছি যে হ্যাঁ, গুঁড়াটা কিভাবে লাগাবে। দেখেন আমরা সবাই দাঁড়া আছি ওই গুঁড়া লাগানো দেখার জন্য। এই যে দেখেন, শুরুতে একটু দেখাই, শুকায় নিচে নিচে ডিজাইনও করছে না বৌদি? করার পর এই যে এখন ও এই যে করছে, এখন এই যে গোড়া লাগাচ্ছে। ওয়াও, ওয়াও, এই যে মাশাআল্লাহ। ওয়াও, ওই টুলের উপরে রেখে হাত দিয়ে শুধু ঘুরানো। আর আমরা ভাবি এলা মেশিন দিয়ে করে, সব হাতে। আর এগুলা এখন আবার হালকা করে রোদে শুকাবেন,
হ্যাঁ, এত বড় টুল।
শুকায় পুড়বেন। এই যে দেখেন গুঁড়া লাগায় শুকাইতে দিছে, শুকানো শেষে পোড়া হবে, তাহলেই মাটির বাটনা বানানো শেষ। মামি আমাদেরকে দেখাইতে আনছে ছোট্ট বাচ্চাদের খেলনা। এই যে কত সুন্দর করে বানায় বানায়, আবার হাতে রং করছো না শুকানোর পর? না, হালকা থাকতেই রং করছো না?
ভ্যাগনা বউ।
এই যে দেখছো, দেখাচ্ছে, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। সুন্দর। এই যে বের করতেছে। ও বাবা, আমার দুষ্ট বুড়িটা দেখার জন্য দাঁড়ায় আছে। এই যে।
ও তো পাতি লুটি আছে।
দেন, দেন, আমরা টাকা দিয়ে নিবো, দেন, সমস্যা নাই। দেন। হ্যাঁ।
না, শখ করে এটা দিই।
হ্যাঁ, সেটাই তো বলতেছি, বের করো। কিনে দিছি তো আমরা মেলায় থেকে, তবুও আপনাদের এখানে ঘুরতে আসছি, ঘুরতে আসছি। এই যে সুন্দর ছোট্ট বাটনা বানায় লাল রং করছে, দেখছেন? এই যে
মায়ের হাতগুলা কি সুন্দর।
যা কাজের হাত না, মাটি লাড়ায় আসছে, কাজ করতেছে। কি সুন্দর দেখছেন, বের করছে।
কি সুন্দর করে না, আমি একবার এসে দেখেছি ছোট বানানি দেখিনি এমনি মানে।
ছোট ছোট না? হ্যাভি, ওয়াও।
সব খেলনা বের করছে দেখেন, খাট, হাঁড়ি, পাতিল, পুতুল। এই যে এলা ভাপা পিঠা বানানো না?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এই যে মাটির সরা। এভাবে ছোট আছে নাকি দেখেন তো, সবচেয়ে ছোট।
মাটি সব ছোট।
হ্যাঁ, সবচেয়ে ছোট দেন, আমরা টাউনে থাকি তো অত খাওয়া পারি না।
এটা ছোট মা, এর ভিতর
ও, এটা লেন। এই যে কত রকমের। আমার মেয়ে দেখেন বের করে দিচ্ছে খেলার জন্য, বসছে মাটিতে।
এরা অ্যাকচুয়ালি এতগুলো নিয়ে গেছে।
আমরাও কিনে দিছি তো, আমাদের ওখানেও মেলা লাগছিল, কিনে দিছি, ভাঙছে, আরো আছে বাসায়। এখানে অনেক কথা হয়েছে। আমাদের পুতুলের দাম নিছে 15 টাকা করে, আর আমার বড় ভাই করছে বউ আমরা মাংনাইলি আইছি, আর এই কাকি করছে লাখ টাকা।
মা।
আমরা ঘোরাফেরা করে মামিদের বাসায় চলে আসছি, এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়েছি। দেখেন মামিদের বাসার একটা পরিবেশ খুব ভালো লাগছে। তো তিনটা যা, তিনটা যায় সব কিছুই সেপারেট সেপারেট। ও মামি, ওটা একজনের রান্নাঘর, এটা একজনের রান্নাঘর।
আমার ওটা।
ও, তিন যায় তিনটা তিনটা করে।
এটা ছোটটা, ওটা মেজোটা আর আমার।
এই জন্য 3 3-এ 6, 3-এ 9টা চুলা।
9টা চুলা।
আপনার এই চুলাটাই ভালো তো, কালি বের হবে না। কি সুন্দর। এই যে এটা তিন চোখা, এটা চার চোখ দিয়ে হাত দিয়ে কাটে কাটে করছেন না? এই চুলা
এটা মেজো মামির, এটা ছোট।
খুব সুন্দর, আপনাদের ডিসিপ্লিন খুব ভালো লাগলো। সব যা ভাসুর একসঙ্গে মিলেমিশে থাকে, খুবই ভালো। কারোর সাথে কারো গন্ডগোল নাই। তিনটা বাসায় তিনটা মোটর, তিনটা রান্নাঘর, তিনটা টয়লেট, তিনটা রুম, সবার আলাদা আলাদা।
আলাদা, কারো কোনো কাজ নেই।
এই তো সুন্দর।
মানে 3 দিন আগে যে টয়লেটে একা করলে কাজ হয়।
হ্যাঁ, হ্যাঁ, ঠিকই আছে।
ওই সংসারটা আমারই।
হ্যাঁ, সেই সুন্দর দেখলাম, দেখে খুব ভালো লাগলো। আর নানির আপনার শ্বশুর শাশুড়ি জমাজমি আছে দেখে করে দিছে, কোনো গন্ডগোল নাই, ফাজাত নাই, এটাই ভালো।
জমা জমি নাই, সোনা খাটা খাটাই করছি।
ও, খাটাই তো করছেন।
ভাবি।
আর এই যে নেহা বাবু দেখেন দোলনাতে দুল খাচ্ছে। চলো, যাও ঘরে যাও, যাও সবাই। এই যে মোটর থেকে পানি উঠাইছে দেখেন, কি সুন্দর বাড়ি দেখেন, তিন মামির তিন রুম। হ্যাঁ, খুব, এই কুকুর দেখো কামড়াবে, কামড়াবে না। তো অনেকটা ঘোরাঘুরি করার পর আবারও বাসায় আসছি, হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করতে বসে পড়ছি। তো মামিরা দেখেন কি কি রান্না করছে। তো রান্নাটা পরেই বলি, আপনাদের ভাইয়ারা ছেলে মানুষদেরকে আগে খাওয়াইছে, তো অনেক বেলা গড়াই গেছে, তো বৈকালের দিকে এখন, তো সেজন্যই ছেলে মানুষদেরকে আগে খাওয়াইছে। তারপরে এই যে দুই মামি আমাদেরকে খাবার খেতে দিছে। তো আমার প্লেটটা মামি এমন ভর্তি করে সাজাচ্ছে, মনে হচ্ছে আমরা কতগুলা করে খাবার খাই দেখেন। তো আগে মাছ দিছে, তারপরে ডিম দিছে, তারপরে গরুর মাংস দিছে, দেখতেছি মুরগির মাংসও দিছে।
তো আর আলু ঘাটি করছে। তো আমাদের এদিকের আলু ঘাটি সবারই অনেক পছন্দ। তো আলু ঘাটিটা মাছ দিয়ে করছিল, অনেক মজা হয়েছে। তো এই যে মামির ঘরেই খেতে দিছে আমাদেরকে। তো খেতে দিছে, প্রচণ্ড বৃষ্টি। তো আল্লাহর রহমত আছে, বলে না যে বাড়িতে আল্লাহ খুশি হয় সে বাড়িতে মেহমান পাঠায়। আবারও যখন আপনার উপরে বেশি খুশি হয় বৃষ্টি পাঠায়, আবারও যখন আপনার উপরে বেশি খুশি হয় কন্যা সন্তান পাঠায়। তো সেরকম হয়েছে আমাদেরও দশা। তো আমরা যে প্রচণ্ডই বৃষ্টির ভিতরে পড়ছিলাম, তারপরে আবারও খাবার দাবার খেয়ে রওনা দেওয়ার পথে একটা রেস্টুরেন্ট ছিল। তো কোনো দিন আমিও দেখি নাই বা আসি নাই, তো অন্য দিকের রাস্তায়। তো সেজন্য আপনাদের ভাইয়ারা বলল যে এখানে মাটির ভাঁড়ের চা অনেক মজা আর প্রচণ্ড গরম। তো নুসরাত মামুনিকে বলতেছি, আম্মু খুব সাবধানে তুমি চাটা খেও। তো বাচ্চারা সবাই ঘুমায় গেছিলো, যেহেতু 3 থেকে 4 ঘন্টার পথ, তো সেজন্যই বাবুরা খাবার খেয়ে নিচ্ছে। তো চা খেয়ে আসলে একটু সবাইকে ফ্রেশ লাগতেছে। তো আবারও একদিন এই রেস্টুরেন্টে আসবো আর আপনাদের সবাইকে সুন্দরভাবে ঘুরে দেখাবো। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, subscribe করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, ইনশাল্লাহ সবাই একদিন একসঙ্গে এগিয়ে যাব। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।